আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং বিষয়ে সৌদি আরব আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা যখনই ড্রাইভিং বিষয়ে সৌদি আরব আসবেন, আপনি দেখবেন, খেয়াল করবেন আপনার ভিসার মধ্যেই আপনার কাজটা কি, লোডিং আর লোডিং নাকি ড্রাইভার। যদি ড্রাইভার থাকে তাহলে আপনি সৌদি আরবে এসে অবশ্যই গাড়ি চালাতে পারবেন। আর যদি সেখানে লেখা থাকে loading unloading, office cleaner এবং অন্যান্য কাজ, তবে আপনি কখনোই সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন না, ঠিক আছে? আপনি ড্রাইভিং মানে আপনার ভিসাটা ড্রাইভিং না, আপনি কীভাবে গাড়ি চালাবেন? অবশ্যই যখন বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন আপনি এই বিষয়টা ভালো মতো খেয়াল করবেন যে আপনার ভিসার মধ্যে কী লেখা আছে, লোডিং আর লোডিং নাকি ড্রাইভার। যদি লোডিং আর লোডিং থাকে তাহলে মনে করবেন যে 100% এটা একটা সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? বেশিরভাগ সাপ্লাই কোম্পানিগুলোই লোডিং আর লোডিং দেয়, হ্যাঁ। তখন বাধ্য হয়ে অন্য একটা কাজ করতে হয়, কিছুই করার থাকে না। কারণ অনেক টাকা ঋণ করে সৌদি আরব আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে যে সৌদি আরবে গাড়ি চালাবে, কিন্তু তখন ওই ড্রাইভারটার মনটা ভেঙে যায়। সে কোনো কিছু উপায় না পেয়ে ক্লিনারের কাজ করে, নয়তো অন্য কোনো কাজ করতে হয়, কিছুই করার থাকে না তখন। তো আপনারা এই বিষয়টা ভালো মতো খেয়াল করবেন যে আপনার ভিসার মধ্যে আপনার কাজটা কি, আপনি কি ড্রাইভার নাকি ক্লিনার নাকি অন্য কোনো কাজ, অবশ্যই এটা ভালো মতো খেয়াল করবেন। আর সৌদি আরবের অবস্থা যত দিন যাচ্ছে তত খারাপ হচ্ছে, প্রতিনিয়ত অবস্থা খারাপ হচ্ছে। আগের দিন নাই, আমাদের দাদাদের আমলে যেমন বাপদাদার আমলে তারা বিদেশ আসছে, অনেক কিছু করতে পারছে, বিল্ডিং করতে পারছে, বাড়িঘর করতে পারছে। কিন্তু বর্তমান যুগে বিদেশে এসে, সৌদি আরব এসে আপনি বিল্ডিং করবেন, হ্যাঁ, এই স্বপ্ন দেখেন না। বর্তমানে বিদেশে আসার পরে আপনি যে বাংলাদেশে 20,000 টাকা পাঠাতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নাই। এটা সত্যি কথা, মানলে মানেন, না মানলে কিছু করার নাই, এটা বাস্তব। আপনি মনে করতেছেন বিদেশ আসলে আপনার সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে যাবে, আপনি বড়লোক হয়ে যাবেন, এই স্বপ্ন দেখেন না, এই স্বপ্ন এখন আর নাই। বাপদাদার আমলে ছিল, কিন্তু বর্তমান বিদেশ অনেক কঠিন ভাই, অনেক কঠিন, জিনিসের দাম প্রচুর। আপনার বেতন পাবেন 1200 টাকা, 1500 টাকা, আপনার থাকা খাওয়াই যাবে আপনার 500-600 টাকা, আপনার থাকা এবং খাওয়া চলে যাবে 500-600 টাকা চলে যাবে সর্বনিম্ন, তার উপরে তো আছেই। তো আপনি কিভাবে টাকা জমাবেন? আর বাংলাদেশে যেই পরিমাণ খরচ, এটা নর্মাল ফ্যামিলি চালাতে হলেও মাসে 15,000 টাকা লাগে। তো আপনি সেভিংটা করবেন কীভাবে? সেভিংও করা যায় না, আর উন্নতিও করা যায় না। তো বর্তমান বিদেশ আসলে খুবই কঠিন, বাপদাদার আমল নাই। আমাদের বাপদাদারা যখন বিদেশ আসছে তখন ওনারা কিছু করতে পারছে, কিন্তু এখন এটা সম্ভব না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।